প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো আমার সবচেয়ে পছন্দের ক্যাপাচিনো। এই ক্যাপাচিনো কফিটা দেখতে যতটা সুন্দর এবং খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আজকে তৈরি করে দেখাবো দুইটি ভিন্ন ডিজাইনের ক্যাপাচিনো। তো চলুন দেরি না করে তৈরি করে ফেলি। আমাদের এই ক্যাপাচিনো তৈরির মূল উপকরণ হলো কফি, চিনি এবং পানি। এই তিনটি উপকরণ সমপরিমাণ হতে হবে, তাহলে আপনার কফির যে ফোমটা সেটা পারফেক্টভাবে তৈরি হবে। তো প্রথমে আমি একটি মিক্সিং বোল নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে বড় চামচের দুই চামচ নিয়ে নিচ্ছি কফি, সমপরিমাণ নিয়ে নিচ্ছি চিনি এবং সমপরিমাণ নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। তো আমি এই তিনটি উপকরণ একসাথে বিটার দিয়ে বিট করে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও এই কাজটা করতে পারেন, তবে বিটার দিয়ে করলে খুব তাড়াতাড়ি এটা ফোম হয়ে যায়। তো এখানে আমার পাঁচ থেকে ছয় মিনিটের মতো লেগেছে এই ফোমটা তৈরি করতে। আমি থেমে থেমে এই ফোমটা তৈরি করে নেব। যখন এটার একটা ক্রিমের টেক্সচারে চলে আসবে তখন আমি বিটারটা থামিয়ে দেব। দেখুন আমার ফোমটা তৈরি হয়ে গিয়েছে। কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি তৈরি করে নিব ক্যাপাচিনো। এর জন্য আমি একটি কাপ নিয়েছি, কাপের মধ্যে দিয়ে দিচ্ছি কফির সেই ফোমটা। আমি ফোম আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এরপর আমি আগে থেকেই জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। আপনারা লিকুইড মিল্ক অথবা গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লিকুইড মিল্ক নিয়েছি, আগে থেকে জাল করা ছিল। এরপর আমি কফির ফোমটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরও কিছুটা ফোম এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটি ডিজাইন করে নিব। ডিজাইন করার জন্য আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা চকলেট সিরাপ নিয়েছি। চকলেট সিরাপ এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। এই ডিজাইনটা করা খুবই সোজা। এরপর একটি টুথপিক দিয়ে আমি এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি আসলে খুব একটা ভালো ডিজাইন পারি না, যে কারণে দেখতেই পাচ্ছেন কফির ডিজাইনটা খুব একটা ভালো হয়নি। তারপরেও যতটুকু পারি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। এরপর আমি আবারও আরেকটা ডিজাইন করে নিব। এর জন্য আমি আরেকটি কাপে আবারও কিছুটা ফোম নিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তবে এখানে চিনি অ্যাড করে নিতে পারেন, তবে এখানে আমি চিনি অ্যাড করছি না। তো দেখুন কফির মধ্যে আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধ আগে থেকে জাল করা ছিল। তো আবারও একইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আরেকটা ডিজাইন তৈরি করে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আবারও আমি কফির ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি পাইপিং ব্যাগ দিয়ে আবারও চকলেট সিরাপ এভাবে দিয়ে দিচ্ছি। আসলে ডিজাইনটা বলে বোঝানো যাবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আমার এই তো ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, আর এরকম করেও আপনারা রাখতে পারেন, আবার আমার মতো করে এভাবে একটি টুথপিক দিয়ে এভাবেও ডিজাইনটা করে নিতে পারেন। তো এর মাঝে আমার ক্যাপাচিনোর দুইটি ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিজাইনগুলো। এই ক্যাপাচিনো দেখতে যতটা আকর্ষণীয় হয়, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। ভালো লাগবে এটুকু বলতে পারি। বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছিল আপনাদের ক্যাপাচিনো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।